মা মানে নারী মানে লক্ষ্মী স্বরূপিণী, লক্ষ্মীর প্রকাশ স্বরূপা। পঞ্চ প্রদীপে ধরি, পাঁচটা প্রদীপ কেন, পাঁচটা সলিতা কেন? পাঁচটা সলিতা মানে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক। ভালো করে জানুন, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক এই পাঁচটা সলিতা। এই যে আমরা আরতি করলাম, মনে রাখবে সনাতন শাস্ত্রে সর্বশ্রেষ্ঠ সম্মান, গুরু বৈষ্ণব যখন কারো যায় তাকে অন্তত একটু প্রদীপ দ্বারা বরণ করতে হয়। যদিও আমরা ময়মনসিংহে এসে এটা পেলাম না, আমি জানি না এর আগের গুরু বৈষ্ণবরা ময়মনসিংহের ভক্তদের শিখিয়ে দিয়েছেন কিনা। কোন গুরু বৈষ্ণব যখন মন্দিরে আসে, কারো বাড়িতে আসে, একটু প্রদীপ দ্বারা তাকে বরণ করতে হয়, মাল্য দান করে বরণ করতে হয়। আমরা এসে এই দুর্গাবাড়িতে পাই নাই। পঞ্চ প্রদীপে ধরি কর্পূর বাতি, ললিতা সুন্দরী করে যুগল আরতি। সনাতন শাস্ত্রে সর্বশ্রেষ্ঠ সম্মান তাকে খাওয়ানো নয়, সর্বশ্রেষ্ঠ সম্মান কোন অতিথিকে অডেল টাকা সম্পত্তি দেওয়া নয়, সর্বশ্রেষ্ঠ সম্মান তাকে মাল্য দানের মাধ্যমে বরণ করে গৃহে তুলতে হয়। এটা হচ্ছে সম্মান। চরণে চারবার আরতি করতে হয়, চারবারের তাৎপর্য আছে, নাভিমূলে তাৎপর্য আছে, নাভির উপরে মুখমণ্ডলে তাৎপর্য আছে। সর্বাঙ্গে যে আপনি সাতবার দর্শন করাবেন, কোন গৃহে যদি গুরু বৈষ্ণব যায়, আপনি আরতি করে তাকে গ্রহণ করবেন। সনাতনী হিন্দুরা ভাবে, জানে, শাস্ত্র থেকে জেনেছে, সনাতন ধর্মে অতিথি মানে নারায়ণ স্বরূপ, তাকে নারায়ণ জ্ঞানী কল্পনা করা হয়। পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক এই পাঁচটা সলিতা। আপনি আরতি যখন করবেন, এই যে পঞ্চপ্রদীপের অগ্নির আভাটা, অগ্নির শিখা, অগ্নির তাপ আপনার কর দ্বারা স্পর্শ করেছেন আপনি, সর্বপ্রথম কোথায় সেটা দিতে হয় শরীরের? মা কোথায় গো? অধিকাংশরাই মাথার মাঝে দেন, না মাথায় নয়। পঞ্চপ্রদীপ দ্বারা আরতির পর সেই অগ্নির আভা কর দ্বারা স্পর্শ করে, এই যে করের মাঝে পাঁচটা আঙ্গুল আছে, এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা কারণ আছে, এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা তাৎপর্য আছে, এই পাঁচটা আঙ্গুল পাঁচটা তত্ত্বের প্রতীক। আপনি স্পর্শ করে সর্বপ্রথম চুকের মাঝে স্পর্শ করবেন। সর্বপ্রথম কোথায়? চুকে। চুকে কেন? চুকে কেন? এই জড় চক্ষু দ্বারা কোনোদিন ভগবান দর্শন হয় না। মহানামব্রত যখন আমেরিকায় গেলেন, মহানামব্রতকে প্রশ্ন করা হয়েছিল, আপনাদের 10 অবতার মাঝে বুদ্ধদেব উনি চোখ বন্ধ করে আছেন কেন?
দেখবেন মহানামব্রতের পড়বেন, আমেরিকার পথে মহানামব্রত, মহানাম ভাষণামৃত, 5টি ভাষণ, এগুলো পড়বেন। মহানামব্রত উত্তর দিয়েছিলেন, এই দুটো চোখ দিয়েছেন স্রষ্টা তার সৃষ্টিকে দর্শনের জন্য। এই দুটো চোখ দ্বারা সৃষ্টি দর্শন হয়, কিন্তু স্রষ্টাকে এই দুটো চোখ দ্বারা দেখা যায় না। যতদিন পর্যন্ত মানুষ অন্তর্মুখী না হবে ততদিন পর্যন্ত নিজেকে সে জানতে পারবে না, নিজেকে চিনতে পারবে না, কোনোদিন সে ঈশ্বরকে অনুভব করতে পারবে না। আমরা যখন আরাধনা করি, আমরা যখন প্রণাম দেই, তখন আমরা চোখ বন্ধ করে প্রার্থনা করি, প্রণাম দেই, না চোখ খুলে প্রার্থনা করি? চোখ বন্ধ করে যদি প্রার্থনা করেন তাহলে আপনি ভগবান দেখবেন কি দিয়ে? কখনো কি ভেবেছেন? আপনি যদি চোখ বন্ধ করেই প্রণাম দেন, ভগবান দেখবেন কি দিয়ে? অন্তর চক্ষু দ্বারা। এটাকে জ্ঞান চক্ষু বলে। এই দুই ভ্রুযুগলের মাঝখানে এই চক্ষু। এই জন্য মা দুর্গার একটা নাম ত্রিনয়নী। এই নয়ন মাঝখানে আছে। গীতায় ধ্যান যুগটা পড়বেন, এই দুই ভ্রুযুগলের মাঝখানে আপনি ইষ্টদেবকে স্থাপন করে অন্তর চক্ষু দ্বারা দর্শন করবেন। কারণ এই চর্ম চক্ষু দ্বারা ঈশ্বর দর্শন হয় না। এই জন্য কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেছিলেন। ঘরে বসে কুরুক্ষেত্রের যুদ্ধের সকল কিছু সে দর্শন করে ধৃতরাষ্ট্রকে জানালো। ভাবুন, আজ থেকে হাজার হাজার বছর আগে আমরা এই তত্ত্ব জানি। এই যে লাইভ হচ্ছে, এই ময়মনসিংহ দূর্গাবাড়ীর লাইভ সারা বিশ্বের লোক দেখছে। এটা বিজ্ঞানের একটা আবিষ্কার, তাই তো? হাজার হাজার বছর আগে এই লাইভ পদ্ধতি আমাদের মহাভারতে ছিল। দেখুন আমাদের ধর্মের সঙ্গে বিজ্ঞানের সম্পর্কটা কি। হাজার হাজার বছর আগে এই লাইভ পদ্ধতি, সরাসরি লাইভ মহাভারত দেখিয়েছে। কুরুক্ষেত্রের রাজভবনে বসে সঞ্জয় লাইভ দেখছে, লাইভ। গৌর প্রেমানন্দে। সঞ্জয় কুরুক্ষেত্রের রাজভবনে থেকে যুদ্ধে কি হচ্ছে সব দেখতে পাচ্ছে লাইভ। ভাবলেন, অনুভব করলেন কোন ধর্মে আপনি জন্মে নিয়েছেন? এই যে প্লাস্টিক সার্জারির তত্ত্ব, টেস্ট টিউবের পদ্ধতির তত্ত্ব, এগুলো আমাদের সনাতন শাস্ত্রে আছে। উন্নত বিশ্বে গিয়ে দেখবে যে সকল মায়েরা গর্ভধারণে ডিসেবল, সন্তান রাখতে পারেন না, তারা গর্ভ ভাড়ার মাধ্যমে সন্তান নেন। যেমন হিন্দি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া, সে সন্তান গর্ভ ভাড়ায় নিয়েছে। এটা কি বলে? যখন ভেতরে ভ্রূণ হয় তখন এটা স্থানান্তরিত করবে অন্য মায়ের পেটে, অন্য মায়ের গর্ভে ওই ভ্রূণটা স্থানান্তরিত করবে। আপনারই সন্তান আরেকজনের গর্ভে বেড়ে উঠবে। এটাকে বলে গর্ভ ট্রান্সফার সিস্টেম চিকিৎসা পদ্ধতিতে উন্নত বিশ্বে। এই যে গর্ভ ট্রান্সফার সিস্টেমটা 5000 বছর আগে আমাদের ভাগবতে আছে।
যেমন হিন্দি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া গর্ভ ট্রান্সফার সিস্টেমের মাধ্যমে সন্তান নিয়েছে। অনেক নায়িকারা ভাবে সন্তান নিলে ফিগার নষ্ট হয়ে যাবে, মোটা হয়ে যেতে পারে, সিজার পদ্ধতি লাগলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য তারা তাদেরই সন্তানটা অন্যের গর্ভে বড় করে। এখানে ভ্রূণটা তাদেরই, রজবীর্য তাদেরই, কিন্তু অন্যের গর্ভে পুশ করা হয়, তার গর্ভে সন্তানটা বেড়ে উঠে। এইভাবে পাশ্চাত্যে দেখবে অনেকে গর্ভ ভাড়া দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকামও করে পাশ্চাত্যে, উন্নত বিশ্বে। এই পদ্ধতিটা 5000 বছর আগে আমাদের ভাগবতে আছে। কোথায়? দেবকীর সপ্তম গর্ভের সন্তান যাকে বলা হয় বলরাম, এই বলরামকে যোগমায়া রোহিণীর গর্ভে ট্রান্সফার করেছিলেন। এই যে ট্রান্সফার সিস্টেম, কংস জেনেছিল দেবকীর গর্ভ পাত হয়ে গেছে, অষ্টম গর্ভে গোবিন্দ এলেন, গোবিন্দকে এক্সচেঞ্জ করা হলো, নিয়ে যাওয়া হলো নন্দালয়ে, একটা কন্যাকে আনা হলো, কন্যাকে আচার দেওয়া হলো, উপরে উঠে গেল, সে বলে গেল তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কিন্তু সপ্তম গর্ভের সন্তানটাকে ট্রান্সফার করেছেন যোগমায়া। যোগমায়া হচ্ছে অঘটন ঘটন পটীয়সী, অষ্টভুজা কাত্যায়নী মা দুর্গারই একটা রূপ। এই যে ট্রান্সফার সিস্টেম, এটা ভাগবতে আছে। এবার আসুন টেস্ট টিউব পদ্ধতি, যেহেতু প্রসঙ্গে এসেছে বলে নেই। টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হয়। এই টেস্ট টিউব সিস্টেমটা 5000 বছর আগে আমাদের মহাভারতে আছে। গান্ধারী আফগানিস্তানের মেয়ে, বর্তমান যেটা আফগানিস্তান এটাই গান্ধার রাজ্য। সুবলের কন্যা গান্ধারী একটা বাঙালি মেয়ে। এই পুরোটাই ভারতবর্ষ ছিল। আজকে আফগানিস্তানে একটাও হিন্দু নাই, কিন্তু এটা সনাতনী হিন্দুদের ভূমি ছিল। এটা গান্ধারীর বাপের বাড়ি ছিল আফগানিস্তানটা। এই গান্ধারী বাঙালি মেয়ে, একটা বাঙালি মেয়ে যদি 14 বছর থেকেও সন্তান নেয়, 101টা কখনো তার বাচ্চা হওয়া সম্ভব? বিজ্ঞান কি সমর্থন করে? একটা বিজ্ঞানের ছাত্রকে, একটা উচ্চ শিক্ষিতকে আপনি যদি গিয়ে বলেন গান্ধারীর 101টা বাচ্চা হয়েছে, সে যদি আপনি ভাগবত আলোচক আপনাকে প্রশ্ন করে 101টা বাচ্চা জন্ম দেওয়ার সামর্থ্য তো একটা বাঙালি মেয়ের এই কলিযুগে এই সময়ে চিকিৎসা পদ্ধতি কখনো মেনে নেয় না। একটা পুরুষ কখনো তো একটা মায়ের পেটেই একটা নারীর সঙ্গে সঙ্গম করেই 101টা বাচ্চা দিতে পারে না। মেডিকেল সায়েন্স এটাকে সমর্থন করে না। আপনি এই মহাভারতের এই তত্ত্বটাকে কিভাবে এক্সপ্লেইন করবেন? শুনুন, আমাদের ধর্ম কেবল লীলা নয়, আমাদের ধর্ম কাল্পনিক নয়। I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. ভগবান বলছেন আমার থেকে সকল কিছু সৃষ্টি হয়েছে।
The intelligent person perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. ভগবান অনাদির আদি, তিনি তত্ত্বদ্রষ্টা, তার নিকট থেকে সকল কিছু সৃষ্টি হয়েছে। এই যে গান্ধারীর এই সন্তান জন্মদান, তিনি 101টা সন্তান জন্মদান করেন নাই, তিনি 101টা সন্তানের বীজকে প্রসব করেছিলেন। তত্ত্ব জানুন, মাংসপিণ্ড প্রসব করেছিলেন। 100 পুত্রের বর প্রাপ্ত তিনি ছিলেন মহাদেবের নিকট থেকে, আর ব্যাসদেবের কৃপা প্রাপ্ত ছিলেন তিনি। এই 100 সন্তান, আর কামনা ছিল মনে একটা কন্যার, দুঃশলা হলো কন্যার নাম। গান্ধারীর 100 ছেলের নাম কি? একটা গ্রন্থ আছে শত কৌরবের পরিচয়, একটা গ্রন্থ আছে গান্ধারীর 100 ছেলের উপরে এই গ্রন্থটা লেখা, সংগ্রহ করবেন। আমি যদি 100 ছেলের পরিচয় দেই তাহলে তো আরো মাত্র 3 দিন আছে, আমি তো ভাবছি সময় চলে যাচ্ছে, কিছুই বলতে পারছি না, তাহলে তুমি সময় কখনো কভার করতে পারবো না। 100 ছেলের জন্ম বৃত্তান্তের উপর একটা গ্রন্থই আছে, শতগৌরবের ইতিকথা, শতকৌরবের পরিচয়। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস গর্ভগৃহে নিয়ে এই বীজ থেকে ট্রান্সফার সিস্টেম করলেন, টেস্ট টিউব সিস্টেম করলেন। বিজ্ঞানী টেস্ট টিউবের সিস্টেমটা আমাদের মহাভারত থেকে নিয়েছে। ওই জতুগৃহে নিয়ে গিয়ে ব্যাসদেব এই 10 মাস 10 দিন শুধু নয়, এই যে সিস্টেমটা, এই যে একটা প্রকৃতিগত প্রক্রিয়া, এটা থেকে বিজ্ঞান নিয়েছে টেস্ট টিউবের থিওরিটা। ভারত আর পাকিস্তানের যখন যুদ্ধ হলো, দুই দেশই ভাবছে পারমাণবিক বোমা দেবে কিনা। একটা বোমা যে জার্মানে দেয়া হয়েছিল, দুইটা শহরকে ধ্বংস করে দেয়া হয়েছিল, এখনো সেই শহরের বাতাসটা বিষাক্ত, খবাকুবা সন্তানের জন্ম হয়। একটা পারমাণবিক বোমা ছাড়লে সব ধ্বংস হয়ে যায়, একটা বোমার এত ক্ষমতা। এই সিস্টেমটা, পারমাণবিক বোমা যখন আবিষ্কার করা হবে, জিজ্ঞেস করা হলো আপনার মাথায় এই বুদ্ধিটা এলো কোথা থেকে? একটা বোমার মাধ্যমে সবাইকে আপনি ধ্বংস করে দিতে পারেন। তখন তিনি বলেছিলেন, মহাভারত পড়তে গিয়ে মনে হলো ব্রহ্মাস্ত্র নামে একটা অস্ত্র আছে, যে অস্ত্রটা ছাড়লে সবকিছু প্রলয় হয়ে যায়। একটা অস্ত্র দ্বারা এত এত মানুষকে কি করে বধ করা যায়। সিস্টেমটা বুঝবেন, অনুভব করবেন। শুধু মহাভারত পড়লে হবে না, ভাগবত পড়লে হবে না, এর পিছনে থিওরিটা বুঝতে হবে। আজকে প্লাস্টিক সার্জারির একটা তত্ত্ব আছে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে transfer to gender, exchange to gender. বৈশাখী টেলিভিশনে দেখবে একটা সংবাদ পাঠিকা আছে যার নাম তাসনুবা, বৈশাখী টেলিভিশনে সংবাদ পড়ে, ও হচ্ছে ট্রান্সজেন্ডার নারী। এই দেখবে ওই যে নারীদের যে অধিকার নিয়ে এখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে।